Assalamu alaykum, Muna's Diaries আপনাদের সবাইকে স্বাগত। আজকে মজাদার একটি ভর্তা রেসিপি বানিয়ে দেখাবো কক্সবাজার স্টাইলে। ভর্তাটি দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমন স্বাদ। এখন পরিমাণ মতো শুটকি নিয়ে ভালো মতো পানিতে ভিজিয়ে রাখবো। শুটকি পানিতে ভিজানোর ফলে শুটকি পরিষ্কার করতে খুব সহজ হয় এবং ভালো মতো পরিষ্কার হয়ে যায়। এখন পরিষ্কার করা শুটকি মিষ্টি কুমড়ার পাতার মধ্যে মুড়িয়ে নিব। এখন একটি ফ্রাই প্যানে খানিকটা লবণ দিয়ে তাতে মুড়িয়ে রাখা মিষ্টি কুমড়ার পাতাগুলো দিয়ে দেব। অন্যদিকে পেঁয়াজগুলো কেটে নিব। এখন মিষ্টি কুমড়ার পাতাগুলো উল্টিয়ে দেব। উলট পালট করে এভাবে ভেজে নিতে হবে। হয়ে গেল আমাদের শুটকি ভাজা। এখন মিষ্টি কুমড়ার পাতাগুলো উঠিয়ে নেব। একই কড়াইয়ে কেটে রাখা পেঁয়াজ এবং রসুন দিয়ে ভেজে নেব। এখন শুটকিগুলা থেকে মধ্যের বড় কাঁটাটা আলাদা করে নেব। এদিকে আমার রসুন আর পেঁয়াজ ভাজা হয়ে আসলো। আমি এই ভর্তাটা ব্লেন্ডারে করব, তাই ব্লেন্ডারে একে একে রসুন আর পেঁয়াজ, ভাজা শুটকি আর ফাঁকি মরিচের গুঁড়া দিয়ে দেব। সামান্য পানি দিয়ে সবগুলো একসাথে ব্লেন্ড করে নিব। অন্যদিকে কড়াইয়ে সরিষার তেল গরম করে নেব। গরম করা তেলের মধ্যে ব্লেন্ডার করা সব কিছু ঢেলে দেব। হালকা নাড়াচাড়া দিয়ে তাতে বড় এক টুকরা টমেটো কিউব ঢেলে দিব। এই পর্যায়ে শুকনা লাল মরিচের গুঁড়া দিয়ে দিব এবং ভালো মতো নাড়াচাড়া দিব। ভর্তা থেকে তেল আলাদা হয়ে আসলে হয়ে যাবে আমাদের মজাদার সুস্বাদু শুটকি ভর্তা। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।